ভালো আছেন। আমি ইউটিউব চ্যানেলে হয়তো খুব কম লাইভে আসি। প্রিয় ভালোবাসার বন্ধুরা, যে হয়তো আমাকে বহুত সাপোর্ট দিয়েছেন, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি, ভগবানের কাছে হয়তো খুব একটা শুকরিয়া আদায় করি। যাই হোক, দেশ আর প্রবাসী ভাই বন্ধুরা, আশা করি একটা করে কমেন্ট করে জানাই যাবেন কোন জায়গায় থেকে হয়তো দেখতেছেন বা পরবর্তী দিকে হয়তো দেখবেন। যে যাই হোক, প্রিয় ভালোবাসার বন্ধুরা, আমি আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট নিয়ে আমি অসহায় মানুষদের হয়তো ভিডিও আপলোড করি বা অসহায় মানুষের ভিডিও বানাই। যাই হোক, প্রিয় ভালোবাসার বন্ধুরা, বহুত একটা সাপোর্ট দিয়েছেন, ইনশাল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ যাতে বা ভগবানের যাতে আপনাদের সুস্থ কামনা করুক বা সুস্থ রাখুক, যে অসহায় মানুষদের মতন যাতে বানায় না, আমি আল্লাহর কাছে সবসময় কামনা করি, আল্লাহ ভগবানে ভালো রাখুক। যে একটা অসহায় মানুষ কতটুক দরিদ্র, কতটুক অসহায় হবার পারলে একটা অসহায় মানুষ আপনাদের কাছে ভিক্ষা চায়, যে খুব একটা জটিল অবস্থায় ওইলে বাদা আপনাদের কাছে ভিক্ষা চায়, খুব একটা মায়া লাগে তাদের দেখে, খুব কষ্ট লাগে। সেই কারণে আপনাদের মাঝে আমি উঠাইয়া ধরি যে প্রিয় ভালোবাসার বন্ধুরা, বহুত একটা সাপোর্ট দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। দেখেন, আজকে দরিদ্র অসহায় মানুষ যারা নাকি চলবার পারে না, হয়তো অসহায়, মানে খুব একটা দরিদ্র, খুব একটা দরিদ্র, মানে খুব একটা মায়া লাগে তাদের দিকে। সেই কারণে যে আমার বহুত একটা সাপোর্ট দিয়েছেন আপনারা আমার ভালোবাসার মানুষের কাছে, তোমাদের কাছে আমি উঠাই ধরি ভিডিওটা, যাতে তোমাদের ছোট ছোট অনুদান, ছোট ছোট অনুদান মানে তোমাদের ছোট ছোট ভিক্ষার টাকা দেয় যাতে একটা অসহায় মানুষ, যে কোনো অসহায় মানুষ যাতে সুস্থ দান করবার পারে বা সুস্থ হতে পারে, আমি এটা চাই। সেই কারণে তোমাদের মাঝে আমি উঠাইয়া ধরি। প্রিয় দেশবাসীরা, যে আরো বেশি করে হয়তো সাপোর্ট করবা, যাতে অসহায় মানুষদের তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট নিয়ে যাতে সুস্থ হতে পারে, আমি এটা চাই। যে প্রিয় ভালোবাসার বন্ধুরা, যে সংখ্যা নাকি একটা অসহায় মানুষ 24 ঘন্টা ঘরের ভিতরে শুয়ে থাকে অসহায় হয়ে, দেহ হেসুমকা চায় তোমাদের কাছে ভিক্ষা, দেহ মাটি জমিন বেচে কিনা সবকিছু বেচে চিকিৎসা করছে, তার বেউপায় পড়ে, সেই মানুষটা বেউপায় পড়ে তোমাদের কাছে ভিক্ষা চায়। আজকে তোমাদের মায়া হয়তো ভালোবাসা দিয়ে না 10 টাকা 5 টাকা হয়তো ভিক্ষা দিয়ে দিছো তোমরা, ওই ভিক্ষার টাকা দিয়ে হয়তো চিকিৎসা হয়েছে, হয়তো কিছু ট্রিটমেন্ট করতেছে, আজকে কিছু খাইতেছে, ছোট ছোট বাচ্চা আছে, কিভাবে চিকিৎসা করব? ওই মাটি জমি নাই, কিভাবে চিকিৎসা করব? তোমাদের 10 টাকা 5 টাকার অনুদানে হয়তো ওই টাকা দিয়ে হয়তো চিকিৎসা করতেছে।
খুব মায়া লাগে যে সঙ্গে নাকি বলে আমাকে যে, "ভাই, আমার ভিডিওটা বানাইয়া তুমি আপলোড করে দাও, তোমার ভালোবাসার মানুষের কাছে ছড়াই দাও।" সে সঙ্গে মনটা খুব একটা মানে ভেঙে জায়গা, খুব কষ্ট লাগে, মানে অতিমাত্রা কষ্ট লাগে। যে সঙ্গে নাকি বলে যে, "ভাই, আমার ভিডিওটা আমার তোমার দর্শকের কাছে, তোমার ভালোবাসার মানুষের কাছে উঠাই দাও।" দুই চোখের পানি রাখতে পারি না প্রিয় ভালোবাসার বন্ধুরা। আজকে সেইগুলো ভিডিও তোমাদের মাঝে আমি উঠাই ধরি, যাতে তোমাদের 10 টাকা 5 টাকার ভিক্ষার টাকা দেয় হয়তো সুস্থ হতে পারে। দেখো, একটা অসহায় মানুষ কিভাবে, খুব কষ্ট লাগে তাদের অবস্থা দেখে, খুব মায়া লাগে। মনে কয় না যে আজকে আমার যদি নিজের কিছু থাকতো, আজকে যদি আমার দেওয়া লাগা কিছু থাকতো, হয়তো আমি দিয়ে না চিকিৎসা করতাম। হয়তো আল্লাহ আমার ওইরকম আর্থিক অবস্থা দেয় নাই। আজকে আর্থিক অবস্থা না দিলেও আমার কোটি টাকার সম্পত্তি দিয়েছে তোমাদের ভালোবাসা, কোটি টাকার সম্পত্তি। এই ভালোবাসা আমি হয়তো সারা জিন্দিগি তোমাদের মাঝে আমি থাকবার চাই। এই ভালোবাসা যাতে নিয়ে যাতে কিছু অসহায় গরিব মানুষের আমি হয়তো তোমাদের সাপোর্ট নিয়ে, হয়তো তোমাদের ভালোবাসা নিয়ে, ওই আর্নিং নিয়ে, যাতে আমি ওই অসহায় মানুষদের আমি হয়তো 10 টাকা যে কোনো মানে কিছু খাবার আমি উঠাই ধরবার চাই তোমাদের ভালোবাসা সাপোর্ট নিয়ে। আমার কারণে দোয়া করো প্রিয় ভালোবাসার বন্ধুরা, যাতে আমি প্রত্যেকটা অসহায় মানুষকে তোমাদের সাপোর্টের হয়তো পয়সা হয়তো ই দিবার পারি। আজকে দেখ, জীবনে তো কয়দিন বাঁচবো, আজকে আইসি কয়দিনকার জনতে প্রিয় ভালোবাসার বন্ধুরা, কার কয়দিনকার জনতে দুনিয়া। আজকে যদি মানুষ হয়ে না মানুষের পাশে না থাকতে পারি, তাহলে আমার মানুষের কোনো মূল্য থাকবো না ভাই। খুব মায়া লাগে যে সঙ্গে নাকি আজকে ভিডিও একটা আপলোড করেছি, ছেলেটা মেরুদণ্ড হাড় ভেঙে গিয়েছে, প্রবাসে যায় না, আজকে নিজের স্ত্রী সন্তানের জন্যে প্রবাসে গেছাল কাম করবার নিকে, তার কপালে এতটুক জুটছে, তার খোদাই এইটুকাই লেখছে, ভগবানে এইটুকাই লেখছে। খুব কষ্ট লাগে বন্ধুরা, তোমরা যে যেখানে থেকে হয়তো দেখতেছ, তোমরা ভিডিওটা তোমাদের ইম্পর্টেন্ট সময় খরচ করে তোমরা ভিডিওটা দেখে যাও, ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও তোমরা দেখে যাও, যাতে এই ভিডিওর পয়সা দিয়ে যাতে আমি একটা গরিব অসহায় মানুষকে দান করতে পারি। আমার একটুই লাগে, আমার লাগে না, আমার কোনো পয়সাই লাগে না, যাতে এই ভিডিওর পয়সা আমি এতিমখানায় দান করতে পারি বা মাদ্রাসায় দান করতে পারি, বা মন্দিরে দান করতে পারি। আমার একটুকুই লাগে। আমার হিন্দু মুসলিম যে কোনো মানুষই হোক, আমি ভিডিও আপলোড করে যাতে ওই আর্নিংয়ের টেহা, যাতে ইউটিউবের টেহা দিয়ে যাতে আমি একটা মসজিদ মাদ্রাসায় হয়তো আমি বা একটা অসহায় মানুষকে দিতে পারি, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট নিয়ে। আমি একটু চাই, আমার খাওয়ার দরকার নাই কে, তোমরা খালি একটু দোয়া করো, আমাকে একটু সাপোর্ট করো।
একমাত্র তোমাদের দোয়া, তোমাদের সাপোর্ট চাই, আর কিচ্ছু লাগে না। তোমাদের টাকা পয়সার দরকার নাই কে। তোমরা সাপোর্ট করলে ওই টাকায় আমার কোটি টাকার সম্পত্তি। তোমরা যদি সাপোর্ট করো, ওই টাকাটা আমি অসহায় মানুষকে আমি দিয়ে দেবো চিকিৎসা হবার নিকে। তোমরা প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করো, দেহ। আজকে তোমাদের মূল্যবান সময় খরচ করে যদি ভিডিওটা দেহ, আমি হয়তো মাস শেষে হয়তো ওই পয়সাটা একটা অসহায় মানুষকে দান করে দিতে পারি। আজকে দেখো, জীবনে তো বহুত টাকা খরচ করছি, একটা অসহায় মানুষকে যদি একটা টাকা দান করি, আখেরে কিয়ামত তরি আল্লাহর কাছে দোয়া করবো আমাদের কারণে, তোমাদের কারণে। আজকে ওই অসহায় মানুষটা খুব একটা খারাপ লাগে। আমি যেসমকে একটা কলকাতা থেকে একটা হিন্দু বোনের মেয়েটা, ছোট্ট মেয়েটা, এই সাইডটা টিউমার হয়েছে, এত বড় টিউমার হয়েছে। প্রিয় ভালোবাসার বন্ধুরা, যে হে মানুষটা চিকিৎসা করব কিভাবে বলো তোমরা? কিভাবে মাটি জমিন সব কিছু বেচে নেয়, মানে A to Z বেচে নেয়, বাড়ি, নিজের বাড়ি থাকা ঘর, যে বিছনায় থাকবো এই বিছনা, ঘর, বাড়ি ঘর সব কিছু বেচে কিনে চিকিৎসা করছে। প্রিয় ভালোবাসার বন্ধুরা, আজকে ভিডিওটা আপলোড করছি ইউটিউব চ্যানেলে, দেখো তোমরা দেখে হও। ছোট্ট বাচ্চাটার এই সাইডটা বড় একটা টিউমার হয়েছে। হে মানুষটা কিন্তু বাঙালি হিন্দু, আমি কিন্তু মুসলিম হই না তাদের। হে আমাকে কলকাতা থেকে ফোন করে বলছে যে, "দাদা ভাই, আমার ভিডিওটা আপলোড করো, আমার মেয়েকে বাঁচাও তুমি।" আমি কিবা করে বাঁচামো? আমি ভগবানও না, আল্লাহও না, আমি কিভাবে বাঁচামো? আমি বাঁচাইতে চাই তোমাদের 10 টিয়া 5 টিয়ার ভিক্ষার টাকা দেয় হয়তো ওই মানুষটার, যাতে আমি হয়তো তার পাশে থাকতে পারি। মানবতা কাম তো সবাই করতে পারে, কিন্তু দেহাবার নিয়ে কিছু কিছু মানুষে করে। আমার ভিউসের টাকার দরকার নেই, ভিউসের টাকা যাতে একটা অসহায় মানুষে পাক, আমি এটা চাই। হে হয়তো দিদি ভাইটা বলছে যে, "দাদা ভাই, আমার ভিডিওটা আপলোড করে দাও, তোমার ভালোবাসার মানুষের কাছে উঠাই ধরো।" কেঁদে কেঁদে বলছে। আজকে তোমাদের কাছে যদি একটা মানুষের কাছে ফোন করে যদি বলতো যে, "ভাই, দাদা ভাই, কিবা কি ভালো কি মন্দ, আমার ভিডিওটা তোমাদের কাছে উঠাই ধরো বা তুমি আমার ভিডিওটা দেহ", তুমি কি তোমরা এই সঙ্গে থাকবার পারবা? কোনো দিন ইম্পসিবল। একটা মানুষের অবস্থা দেখলে পরে দুই চোখ দিয়ে আমরা যদি, আল্লাহ চোখ দিছে, এত সুন্দর চোখ দিছে, এই দুই চোখ দিয়ে যদি আমরা দেখি একটা অসহায় মানুষের ভিডিওটা, বড় একটা টিউমার হয়েছে, ছোট বাচ্চা, নাবালক বাচ্চা, হে কোনোদিন আল্লাহর কাছে বা ভগবানের কাছে কোনোদিন ভুল করে নাই। দুনিয়াতে এসে বড় একটা টিউমার হয়েছে ছোট্টকালে থেকে, হে আল্লাহর কাছে কোনো ভুল করে নাই। আল্লাহ কোন ভুলের শাস্তি দিছে? আল্লাহ ভগবানে কোন ভুলের শাস্তি দিছে?
কোন ভুলের শাস্তি দিছে, হে শাস্তি হয়তো ওই ছোট বাচ্চাটা হয়তো ভোগ করতেছে। হে হিন্দু বোনের মেয়েটা হয়তো হে হিন্দু বোনটা বলছে যে, "দাদা ভাই, আমার মেয়ের ভিডিওটা উঠাই ধরো।" কেন্দে পুরা কান্দতাছে, পুরা কেন্দে কেন্দে বলতাছে, "ভাই, আমি কিছু টাকা দিতে চাই।" দাদা ভাই, আমি ওই ছোট্ট মেয়েটার স্ক্যানার আছে, নাম্বার আছে, হয়তো ওনাকে ভিডিও কল করে, দাদা ভাই, আপনি যতটুক পারেন, আপনাদের যদি 1 টাকা দেন না, ওই 1 টাকা কোটি টাকা হবো, 1 লাখ টাকা হবো। ওই একটা টাকা দিয়ে না যাতে ওই অসহায় মানুষের সওয়াবের ভাগী হই আমরা সবাই মিলে। দেখেন, আমার আর্থিক অবস্থা থাকলে বাদা হয়তো আপনাদের হয়ে না আমি প্রচুর টাকা দান করতাম। ভাই, আমার দান করলে এই দান আমাদের জমা হয়ে থাকবে, এই হারবে দাম নিতে প্রমাণ দিবেন। সুন্দর কথা, হয়তো ভাইজান, আমি হয়তো খুব সন্তুষ্ট হইলাম এই কথাটা শুনে। যাই হোক, আমি আল্লাহর কাছে আপনার কারণে দোয়া করি, আল্লাহ যাতে আপনারে সুস্থ দান করে, আল্লাহ যাতে, আল্লাহ বা ভগবানে যাতে আপনার যত বালা মুসিবত আছে, আল্লাহর আনার কপালে থেকে হয়তো দূর হয়ে যায়, যত বালা মুসিবত, যত খারাপ হয়তো ই আছে কপালে, হয়তো সব দূর হয়ে যায় ওই দানের উসুলে। ভাই, আমি এই হিসাব জন্য কিছু টাকা দান করতে চাই। দাদা ভাই, ওই ছোট্ট মেয়েটার ভিডিও আমি আপলোড করছি, কিউআর কোড আছে, ফোনপে নাম্বার আছে, আপনি ভিডিওটার মাঝখানে দেখে হেন, হয়তো দু একদিনের ভিতরে আপলোড করছি, দেখে হেন। খুব একটা মায়া লাগে ওই ভিডিওটা দেখার পরে। এই সাইডটা টিউমার হয়েছে, এই বড় টিউমার হয়েছে, এই বড় টিউমার হয়েছে, এত বড়, মানে নিজের বাসাটা যে, নিজের বাসা মানে বাড়িঘর যেটা, নিজের থাকার জায়গা, সেটা বেচে কিনা চিকিৎসা করছে। 10 লাখ টাকা নাকি মোটামুটি 5 লাখ টাকা মতন খেদাইছে, কিন্তু চিকিৎসার কোনো ইয়ে পা নাই। অহন বাইরের দেশে নিয়ে যাইয়া ওই ছোট মেয়েটারে হয়তো অপারেশন করুন লাগবো। যাই হোক, সেই কারণে আমি তোমাদের মাঝে আমি উঠাইয়া ধরছি, প্রিয় ভালোবাসার বন্ধুরা, যাতে তোমাদের ভিক্ষার টাকা দিয়ে যাতে ওই ছোট মাসুম বাচ্চার জীবনটা দান মানে বাঁচতে পারে। আর যদি তোমরা যদি নাও পাও, আমি প্লিজ তোমাদের হাতে পায়ে ধরে কইতাছি, তোমরা একটা করে ভিডিওটা শেয়ার করে দাও, প্রত্যেকটা ভাই বোনকে দেখার সুযোগ করে দিবা। আমি একটু অনুরোধ করতেছি যাতে এই লাইভের মাধ্যমে। আরও আমি আপলোড করছি আজকে ভিডিও, ছেলেটা প্রবাসে গেছাল কাম করবার নিগে, মেরুদণ্ড হাড়া ভেঙে গেছে প্রবাসে, যাওয়ার পরে বিল্ডিংয়ে থেকে পড়ে যায় না, মেরুদণ্ড হাড়া ভেঙে গেছে গা। হে কোনোদিন এই যে কোমর থেকে এই এহিনতি থেকে এহিনতি কোনো কাম করে না।
হে ছোট ছোট বাচ্চা আছে, মোটামুটি 10 বছর আর একটা 8 বছর। হে কিভাবে চিকিৎসা হবো? মোটামুটি 20 লাখ টাকা নাকি। কিভাবে চিকিৎসা হবো? তার পক্ষে ইম্পসিবল, মানে অসম্ভব, সম্ভব হয় না। তে মাটি গাড়ি সব কিছু বেচে চিকিৎসা করছে, লাস্টে তোমাদের কাছে হাত বাড়াইছে। যে সমকে মানুষের বেউপায় পড়ে জায়গা, সে সমকে তোমাদের কাছে বা আমাদের কাছে ভিক্ষা চায়। আমরা কি করি? আমরা কিছু কিছু ভাই বোনে ইগনোর করি, ভাই এই দুনিয়া কিছুই নে। আমরা বহুত জায়গায় বহুত টাকা খরচ করি। আজকে আমাদের যদি মূল্যবান সময় খরচ করে যদি আমি ভিডিওটা দেখি বা 10 টাকা দেই, এই হিসাব কিন্তু আল্লাহর কাছে, খোদার কাছে জমা থাকবো। ভাই, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমার বাড়ি বাংলাদেশে বিকাশ জেলা, আমি বর্তমান ইসলাম আছি। আচ্ছা ভাই, আমাদের বাড়ি হচ্ছে ইন্ডিয়া। আমি প্রচুর পরিমাণে হয়তো বাংলাদেশি ভাইয়ের ভিডিও আপলোড করি, আমাকেও হয়তো বাংলাদেশে থেকে প্রচুর ভিডিও দেয়, বহুত ভিডিও আছে, ভিডিওটা আছে। এক সাইড দেখেন ঢাইঙ্কে অপারেশন করে নিয়ে, মানে এক সাইড পচে গেছে গা। ও ভাইয়ের বাংলাদেশে বাড়ি। আরও একটা হুজুর আছে, প্রচুর মোটামুটি 50%, 50%-এর থেকে 25% হয়তো বাংলাদেশি ভাই আমাকে ভিডিও পাঠায়। কারণ আমি ওই বস্তু কিনা ভাবি না, কারণ কি রে, আমরা মানুষ তো, মানুষ হয়ে না মানুষের পাশে থাকি, হয়তো আমরা থাকার চেষ্টা করি তোমাদের নিয়ে, যাতে তোমাদের ভালোবাসা সাপোর্ট নিয়ে যাতে আমরা প্রত্যেকটা মানুষের পাশে যাতে থাকতে পারি, এটুকুই চাই। আরেকটা কথা হলো কি যে হিন্দু মুসলিম যে কোনো খ্রিস্টানই হোক, একটা কথা হলো কি, মানুষ তো এই দুনিয়াতে মানুষ এনে সৃষ্টি করছে, প্রত্যেকটা মানুষের পাশে ইনশাল্লাহ ভগবানের আশীর্বাদে আমি থাকবার চাই। যাই হোক, তোমাদের দোয়ায় তোমাদের ভালোবাসা নিয়ে যাতে আমি ইনশাল্লাহ সারা বছর আমাকে যাতে এইভাবে তোমাদের মাঝে আমার রাহে, যাতে প্রত্যেকটা অসহায় মানুষের ভিডিও যাতে তোমাদের মাঝে আমি উঠাই ধরতে পারি, তোমাদের ভিক্ষার টাকাটা যাতে অসহায় একটা যে কোনো অসহায় মানুষ যাতে চিকিৎসা হতে পারে, আমি এটাই চাই, এটাই কামনা করি। যে সমকে নাকি ওই হিস্টোরিটা বলি আমি তোমাদের মাঝে, কলকাতা থেকে যে ভিডিওটা আমাকে ছোট্ট মেয়েটার ভিডিওটা পাঠাইছে, যে সমকে নাকি আমাকে বলছে, দাদা ভাই, যে আমার ভিডিওটা তোমার পেজে, তোমার ইউটিউব চ্যানেলে, তোমার ফেসবুক চ্যানেলে, তোমার ইনস্টাগ্রামে ভিডিওটা উঠাই ধরো তোমার দর্শক ভালোবাসার বন্ধুর কাছে। কেঁদে কেঁদে বলতাছে, কয় আমি বেউপায় পড়ে গেছি কে, আমি কিভাবে চিকিৎসা করব, আমি নিজের থাকার জায়গাও বেচে কিনে হয়তো আমি চিকিৎসা করছি আমার ছোট্ট মেয়েটা, কিন্তু আমি সারবার পারি নাই। অন লাশ উপায় না পাইয়া তোমাদের কাছে ভিক্ষা যাচ্ছে। দিন দিন হয়তো দিন গেতেছে, আরো বাইরে গেতেছে গা, জটিল অবস্থায় পড়ে আছে, পড়তেছে, খুব খুব খারাপ অবস্থায় গেতেছে।
আমরা যদি মূল্যবান সময় খরচ করে যদি ওই ভিডিওটা দেখি বা ই করি, যাতে ওই অসহায় মানুষকে যাতে এই ভিডিওর পয়সাটা আমি দিতে পারি, এইটুকু আমার আশা, আমার ধান্দা এইটুকুই, যাতে এই ভিডিওর পয়সা যতটুক হয়তো ই হবো, এক মাসে কামাই হবো, আমি ওই পয়সাটা যাতে তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট নিয়ে ওই অসহায় মানুষকে দিতে পারি, আমার কাছে এটুকুই আশা। যে একটা কথা হলো কি, যে প্রিয় ভালোবাসার বন্ধুরা, তোমার ওই লাশ বেউপায় পড়ে না তোমাদের কাছে ভিক্ষা চাইলো। আজকে আমরা কিছু কিছু ভাই বোনে ইগনোর করি যে এটা ফ্রডই নাকি। না ভাই, কোনোদিনও ফ্রড না। এই চ্যানেলে Helpmotion Assam YouTube চ্যানেলে কোনো দিনও ফ্রড পাওয়া না ইনশাল্লাহ। খোদাই সাক্ষী আছে, ভগবান সাক্ষী আছে, আল্লাহর হস্তে কোনো দিন ফ্রড কোনো দিন বস্তু আপলোড হবো না, কোনো দিন নাচ গানের ভিডিও আপলোড হবো না ইনশাল্লাহ। তোমাদের ভালোবাসা সাপোর্ট নিয়ে ইনশাল্লাহ সহি সালামতে হয়তো কাম করে যাবো, অরিজিনাল কাম করে যাবো, যাতে তোমাদের ভালোবাসা যাতে আমি সারা বছর টিকে যাবার পারি, যাতে সারা বছর তোমাদের মাঝে আমি থাকতে পারি, যাতে গরিব অসহায় মানুষের ভিডিওগুলো আপলোড করবার পারি। যে সঙ্গে নাকি একটা অসহায় মানুষ বলে যে ভাই, ভাই, দাদা ভাই, যে আমার ভিডিওটা আপলোড করো, কেঁদে কেঁদে যে সঙ্গে বলে, মনটা সেই সঙ্গে ঠিক থাকে না। মনে করে মনে হয় সব পৃথিবী ছাইড়ে নিয়ে মনে করে আমার যত কিছু আছে তার মন করে দান করে দিই, এরকম লাগে। যে হয়তো আমার যদি আল্লাহ কিবা দিত না, আমি নিশ্চয় আমি দান করার নিকে চেষ্টা করতাম। সেই কারণে আমি লাইভের মাধ্যমে বলতাছি, আমি ইউটিউব চ্যানেলে হয়তো লাইভে আসি না, আজকে হঠাৎ করে আসলাম তোমাদের মাঝে হয়তো কিছু কথা বলবার জন্য। প্রিয় ভালোবাসার বন্ধুরা, আমি একটুকুই অনুরোধ করি লাইভের মাধ্যমে, তোমাদের হাতে পায়ে ধরে কইতাছি, তোমরা যতটুক পারো, তোমরা চা খাবার যায় না যদি 50 টাকা 60 টাকা উড়িয়ে দাও, তার মাঝে যদি একটা টাকা করে যদি 88,000 মানুষের দেই আমরা, তো বহুত টাকা উঠে যায়। আর যদি না পারো, হয়তো আরেক ভাই বোনকে দেখার সুযোগ করে দিবা ভিডিওটা শেয়ার করে, যাতে আরেক ভাই বোনে হয়তো দেখতে পারে। যাই হোক, প্রিয় ভালোবাসার বন্ধুরা, তোমাদের মূল্যবান সময় খরচ করলাম। যাই হোক, যে যদি কথার মাঝে ভুল হয়ে থাকে আল্লাহর রাস্তা মাফ করো, যাতে আরও নেক্সট দিনে হয়তো টাইম ওভার হয়ে গেছে গা, 10টা 38 বেজে গেছে গা, যে আমি আরেক সময় হয়তো লাইভে আসবো, বহুত কথা আমি মনের বহুত কথা আমি বলবো তোমাদের মাঝে। হয়তো তোমাদের মূল্যবান টাইম খরচ করে হয়তো ভিডিওগুলো হয়তো দেখবা আর দান করে যাবা। তোমাদের 10 টাকা 5 টাকা অনুদানের টাকা দেওয়া যাতে একটা অসহায় মানুষ সুস্থ হতে পারে, আমার এটাই চাই। যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করি তোমাদের জন্য। আসসালামু আলাইকুম, নমস্কার।